আরে যে গাছটা দেখ, এটা গাছটা দেখ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আর চাঁদ যেমন এই অ্যাড্রেসে আছি, হয়তো যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে শত শত মানুষের সমাগম, শত শত মানুষের সমাগম। আমি যদি একটু ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে শুরু করে একদম এখান অবধি পর্যন্ত মানুষ আর মানুষ। আমি জাস্ট আপনার অল্প একটু ফুটেজ দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়ানো? আমি এই জায়গাটা দাঁড়ানো। তো যেটা বলতেছিলাম, আসলে হয়তো আপনার ব্যাকগ্রাউন্ড একটু সাউন্ড, একটু বাজে সাউন্ড পাবেন, কারণ সাইডে হচ্ছে মিশিং চলতেছে, গাছগুলো কাটা হচ্ছে। সেটার কারণ হচ্ছে আমি এখন যেখানে দাঁড়ানো আছি এই হচ্ছে সেই জায়গাটা, এই যে সেই বিল্ডিংয়ের জায়গাটা, যে বিল্ডিংটা নিয়ে আপনাদেরকে আমি শত শত ভিডিও কভার করছি এবং আপনাদেরকে দেখাইছি। আর এই বিল্ডিংটা এই ভয়ঙ্কর ভাঙনের কারণে সব শেষ করে দিয়েছে চোখের সামনে এবং সব নিয়ে নিচ্ছে। আর আজকে এই বিল্ডিংয়ের শেষ দৃশ্যপট পানিতে মিশে যাওয়ার কারণে আসলে এখানে হাজার হাজার মানুষ দাঁড়ানো। আর আমি এখন যে ভিডিওটা দাঁড়ানো আছি, আমি এই ভিডিওয় ঘুমাইছি, খাইছি, এটা হচ্ছে আমার নানার বাড়ি, এটা হচ্ছে আমার আপন নানার বাড়ি, মামার বাড়ি। তো জীবনকালের জন্য আমার মা হচ্ছে তার বাবার বাড়ি হারালো, আমরা হচ্ছে মামার বাড়ি হারালাম, এবং আমার এই যে বিল্ডিংটা হারাইলাম। তো এখানে আমার পাশে হচ্ছে আরো 3-4টা বাড়ি ভাঙছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে বাড়িটা আছে এটা হচ্ছে আমার ছোট মামার, সবচেয়ে ছোট মামার বাড়ি। আর এটা হচ্ছে আমার নানা যারা যে ঘরে থাকতো, নানা নানি তারা মারা গেছে, যে কবরস্থান ভেঙে গেছে ওই কবরস্থান তাদেরকে রাখা হয়েছে। এবং ওই পাশেরটা হচ্ছে আমার আরেক মামার বাড়ি, মানে আরেক মামার বাড়ি। আর ওই পাশেরটা হচ্ছে আমার এক নানার বাড়ি। আর এই হচ্ছে আমার চাচার বাড়ির বিল্ডিং। মাকে ফোন করে বলছে ভাই, আরে আঙ্গা ভেঙ্গে লাগবো না, ব্যাগে আনবি একটু ভালো হতো না?
না না, আমার ব্যাগে।
আচ্ছা থাক। তো যেটা বলছিলাম, ভিডিও চাচ্ছস?
সরাইতে সরাইতে গরু ঘর নিয়ে জায়গা ছাপড়া আসল দেখে টাইনে টেনে সিল সরাই রাখ।
আজকের এই বিল্ডিং কোন গাঙ আছে আর 5 বছর আগে মুস্তাদা রাখছে গোরস্থান।
গোসা কিছু নেই, আল্লাহ রাখ।
ওই তো ছিল আছে না।
যাকে আপনারা ক্যামেরার সামনে দেখতেছেন তিনি হচ্ছেন সর্বহারা, সবকিছু হারা। এরা ছিল তার বাপের দেওয়া শেষবারের মতো মৃত্যুর আগে শেষ ভিটাটুকু। সেটা এখন নদীর গভীরে হারিয়ে যাওয়ার পর এভাবেই শেষবারের মতো বসে থেকে সবার কাছে সেই কষ্টের কথাই শেয়ার করতেছেন। মামার এই কষ্টের বাড়িঘরগুলো এভাবে নদীতে ভেঙে নেওয়ার পর এখন বাক বন্ধ হয়ে গেছেন, তার আর কষ্টের জায়গাটুকু কিছুই রইল না। জীবনের শেষ মুহূর্তে এসে এই বয়সে তার সবকিছু হারাতে হবে নদীর এই ভয়ঙ্কর তাণ্ডবে কোনোদিনই সে কল্পনা করতে পারেনি। জীবন অনেকটাই অসহায়ের মধ্যে আমাদের পুরো গ্রামটা ভাঙার গড়ার মধ্যে এখন শুধু ভাঙাই আমাদেরকে শেষ করে দিচ্ছে।
ভিডিও তো গেলে
জীবনে এই বয়সে এসে বাবা রেখে যাওয়া জমিটুকু, ঘরটুকু আর রক্ষা হলো না।
ওইটাই আমাদের, ওইটাই।
হ্যাঁ, দেখো কত যাবে কেন। ভাঙছে কবে? কালকে?
সকালে
ও, আপনার ভিডিও তো আমি দেখছিলাম আসল, তাই না? আপনার ভিডিও দেখছিলাম।
ভিডিও দেখছেন, চিনে ফেলছেন? যে এখানে যত লোক আছে সবাই মোটামুটি কইতাছে আপনার ভিডিও চিনি, আপনার দেখছি। তো বাড়ি ঘরে এখন আমাদের, এখন আমার দেখবেন না দেখবেন কারে?
ভাঙছে কবে তো? কালকে না পরশু?
আজকে ভাঙছে, আজকে সকালে ভাঙছে।
এডি।
না, এ ফাঁক করে একটা আকরের এই যে সব গাঙের খাড়ি ওই দেন না, খাড়ি রে আমাই গাং, আর ওদের সব চর, ওদের সব জায়গায় যাবো গাং, ওদের ব্রিজের ওদের সব জায়গায় যাবে। গাংটা হয়েছে কেমাই আছে, তলাটি কেমাই এমাই হয়েছে গাংটা, খাড়িটা এমাই হয়ে এই তলাটি বেগে বেগে হারে এমাই গাংটা পানিটা হুরু দিয়ে পড়েন ব্যাগ খাড়ি পানি না এই আর ওপর উপর সব চর।
ছিলাম, এটা হচ্ছে ছোট ভাইয়ের সাথে কথা বললাম। তো এই যে দেখছেন এক সিরিয়ালে আমি যদি বলি, ওইখানে ছিল হচ্ছে তিনটা ঘর, তারপর ওই বাসায় ছিল চারটা ঘর, আমার মামার ওই ছোট মামার ছিল দুইটা ঘর, আর এই যে দাঁড়ায় আছে এটা হচ্ছে আমার সেজো মামা। সেজো মামার হচ্ছে রহিম তো কয়টা ঘর ছিল? তিনটা। আচ্ছা, ওদের ছিল তিনটা ঘর, তা আপনি কি হিসাব করেন। আর বিল্ডিংটার ছিল এবং বিল্ডিংটার সাথে আরেকটা বাড়ি ঘর ছিল পাশে, এবং তার হচ্ছে রান্নাঘর। রান্নাঘর বলতে পাকঘর সুন্দর করা ছিল একটা, আর হচ্ছে আপনার রান্না করার জন্য জিনিসপত্র রাখা বা আরো আদারওয়াইজ যে কোনো জিনিসগুলো আসলো সেগুলো রাখার জন্য একটা জায়গা। সব মিল্লা কমপক্ষে আমি হিসাব করছি আজকে কমপক্ষে 15টা ঘর বাড়ি সহ নদীতে ভাসায় নিয়ে গেছে। এই যে আমাদের যে ভয়ঙ্কর অবস্থা এবং আমাদের যে করুণ দৃশ্যপট, এই যে যত মানুষ দেখতে পাচ্ছেন এখানে, যতগুলো মানুষ দেখতে পাচ্ছেন সব এই সব মানুষ আমার ভিডিও দেখে সবাই কম বেশি। এবং এখানে এরকম একটা অবস্থা হয়েছে আমাদের শরীয়তপুর ডিস্ট্রিক্টের মধ্যে, এই জায়গাটা এখন এরকম পরিমাণ ভাইরাল বা এরকম মানুষের মুখে ভয়ঙ্কর আতঙ্ক সৃষ্টি করেছে যে সব জায়গায় থেকে বাংলাদেশের সব প্রান্ত থেকে এখানে মানুষ আসতেছে শুধু এক নজর দেখার জন্য। আর আজকে যে ঘটনাটা ঘটছে, আজকে এবং গতকালকে যে ঘটনাটা ঘটছে, যেটা আমাদেরকে পুরা গ্রাম না পুরা ইউনিয়ন পুরা জেলাকে কাঁপায় ফেলছে। কারণ আমার চোখের সামনে দেখেন পদ্মা সেতু, আমি একটু এই যে হচ্ছে পদ্মা সেতু, এই যে হচ্ছে আমাদের ভিটা, এই যে হচ্ছে পদ্মা সেতু, আমি বুঝেন ভাই, এই যে হচ্ছে পদ্মা সেতু, এই যে আমাদের বাড়িঘর নিয়ে গেছে, দেখেন এটি সব শেষ, এইখানটা পুরো শেষ করে দিছে। এই যে আমি যদি বলি এই বরাবর ছিল আমাদের গ্রাম, এখান থেকে এটা পুরোটা এরকম এরকম সব জায়গায় দেখবেন, এরকম একটা একটা করে কুম হচ্ছে সব জায়গায় এরকম। হয়তো ক্যামেরা স্পষ্ট এরকম বোঝা যায় না যে কত বড়, কিন্তু দেখলে এই যে জায়গাটার, এই জায়গাটার মতো প্রত্যেকটা জায়গায় অবস্থা এরকম। আমাদের এইখান থেকে বললাম না, ওই যে ওই যে ওই যে ওই যে একটা দেখা যায়, ওইখান থেকে ভাঙা শুরু হয়েছে। তো এইখান থেকে এই অবধি পর্যন্ত আপনাদের গত একটা ভিডিও বলছিলাম 1000 বাড়িঘর শেষ, কিন্তু আজকে যে অবস্থা হয়েছে এই এলাকায় যে অবস্থা, আমাদের শরীয়তপুর জেলা ডিস্ট্রিক্টের মধ্যে জাজিরা থানার মধ্যে সবচেয়ে বড় ইউনিয়ন হচ্ছে এটা। এখানে এত ঘনবসতি, এত মানুষ, এখানে আমার জানার মধ্যে 26,000 ভোটার, আমি যত জানি একটা ইউনিয়নে 3 নম্বর ওয়ার্ডে, একটা ওয়ার্ডে 26,000 ভোটার, যেখানে 10টা ওয়ার্ডে হয় না 26,000। তো এখানে কি পরিমাণ বসত ঘনবসতি এবং এখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বাড়িতে সবাই বিদেশ থাকে এবং প্রত্যেকটা বাড়িঘর এরকমভাবে সুন্দর করে সাজানো গোছানো ছিল, যেটা আসলে বললেই সম্ভব না। আর এত সুন্দর ভাবে সবকিছু করা ছিল, কিন্তু এখন চোখের সামনে এগুলো এভাবে শেষ হয়ে গেছে। আজকে যেটা যেভাবে শেষ হয়েছে, যেটা আদৌ নেক্সট 10, 15, 20 বছরে আমাদের এই গ্রামে ঘটে নাই। এবং আরও ময়মুরব্বী দিকে যেটা শুনতেছি যে তারা বিগত তাদের জন্মের পর থেকে নদী ভাঙার আজকে যে অবস্থা, যে কোয়ালিটি, সেটা তারা দেখে নাই। তো এই নদীতে আসলে আমাদেরকে ভয় দেখাইছে, আতঙ্ক সৃষ্টি করছে। গতকালকে এই যে এই জায়গাটা আমি একটু দেখাই আপনাদেরকে, গতকালকে ভাঙছে হচ্ছে এই জায়গাটা। গতকালকে এই জায়গাটা সব শেষ করেছে, বাড়ি ঘর সহ কবর টবর যে না যা আছে সব শেষ করে দিছে। এবং আজকে ভাঙছে এই বিল্ডিংটা পুরো সহ শেষ করে দিয়েছে। আপনার গত ভিডিওতে দেখছেন আসলে বিল্ডিং এর কি অবস্থা, বাড়িঘরের কি অবস্থা, সবকিছুই শেষ করে দিয়েছে। বর্তমানে এরকম হচ্ছে অবস্থা। তা আমি যদি বলি এখানে পুরা গ্রামটাই, এই আশেপাশে যত বাড়িঘর দেখতেছেন এখানে সব বাড়িঘর হচ্ছে অগোছালো এবং ভাঙাচোরা, কোনো বাড়িঘর হচ্ছে মানুষজন নাই এবং সব বাড়িঘর। এবং ওইটা হচ্ছে বড় মামা মেজো, আচ্ছা মেজো মামার বাড়ি ওইটা, আচ্ছা সব মামার একসাথে থাকে। আর তার বাড়ি ঘরের অবস্থা খারাপ, আসলে তার খালি উপরে চালগুলো নিতে পারবে, এছাড়া কিছু নিতে পারবো না। তো যেটা বলতেছিলাম যে আসলে মানুষের আসলে কৌতূহল যে আসলে কিভাবে আমাদের ভাঙা চুরে নিয়ে গেছে, গাছপালা, যে এখানে বাড়ি ঘর সব বিভ্রান্ত একটা অবস্থা, যেটা আসলে কল্পনার বাইরে। সেজন্য হচ্ছে এখানে হিউজ পরিমাণের একটা মানুষের সমাগম হচ্ছে এবং আসতেছে, মহিলা, বাচ্চা এবং ময়মুরব্বী যেখানে যা আছে। আর বিশের মধ্যে ঝামেলার মধ্যে পড়ে গেছে হচ্ছে আমাকে মানে সবাই চিনে ফেলার কারণে হচ্ছে একটু আউট ফোকাসে থাকার চেষ্টা করতেছি বর্তমানে। হ্যাঁ, পড়ে গেলে নিয়ে ধরে উঠে নেবে, পড়ে গেলে আর কি মোবাইল গেলে আসলে পড়ে যাম। এই যে ও যে কথা বলতেছে ওদের হচ্ছে বাড়ি, এটা হচ্ছে আমার মেজো মামার ছেলে, ছোট ছেলে। হ্যাঁ, তো যেটা বললাম যে একটা নারকেল গাছ যদি আমরা দাঁড়া থাকে সোজা ফেলে কত হাত লম্বা থাকতে পারে এখানে দেখেন। আর বিল্ডিংটা জাস্ট এই জায়গাটায় আছে, বিল্ডিং জাস্ট এই জায়গাটায় আছে। হ্যাঁ, তো আমার বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম এবং আপডেটগুলো দেওয়ার চেষ্টা করলাম। এখন আমাদের মধ্যে সেই ভয় আতঙ্ক কাজ করতেছে এবং কন্টিনিউ আমরা ভয়ের মধ্যে আছি, জানি না কপালে কি শেষ আছে কিনা। এবং এই কৌতূহল আসলে মানুষ, আমি হয়তো সকালে একটা লাইভ করছিলাম ফেসবুকে, আমার ফেসবুকের পেজের নাম, আইডি নাম হচ্ছে মাসুদ নুসান লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমি হয়তো আইডির কথা বলি না। তো সেই লাইভের কারণে হচ্ছে অনেকে আসছে এবং আমার ভিডিও অনেকে দেখে বর্তমানে অনেক। আমি যদি বলি আগে আমার গ্রামে কেউ জানতো না, কিন্তু এখন হিউজ পরিমাণ মানুষ আসে দেখতেছে এবং এই ভয়ঙ্কর যে দৃশ্যপটগুলো মানুষ দেখে হতভম্ব হচ্ছে যে কি ভাঙাচুরে কি করছে। তো নদীর এই ভয়ঙ্কর দৃশ্যগুলো আসলে আপনাদেরকে দেখাইতে গিয়ে আমরা বারবার রীতিমতো কি বলবো যে ভয়ে থাকি, আতঙ্কে থাকি এবং কষ্টের মধ্যে থাকি, আসলে কি থেকে কি হয়ে গেল আমাদের জীবনটা এবং এলোমেলো কি অবস্থা, এরকমভাবে এলোমেলো যেটা কল্পনা করতে পারি না। দেখেন দেখেন কি এরকমভাবে এলোমেলো, প্রত্যেকটা বাড়িঘর মানুষ মানে দেখার জন্য এসে দাঁড়া রয়েছে যে কি পরিমাণ ভাঙছে। এবং ভাঙা কোয়ালিটি দেখেন সব হচ্ছে নিচ নিয়ে গেছে গা, বুঝছেন, নিচ নিয়ে গেছে। এবং স্রোতটা এত পরিমাণ স্রোত, বাবারে বাবা, মারাত্মক লেভেলের স্রোত। আর নদীর যে ডাক, শোষো শোষো ডাক, আপনারা সাপের কখনো ডাক শুনছেন বা সাপের শোষানি শুনছেন? সেম সেম এরকম হচ্ছে অবস্থা। তো এই জায়গায় হচ্ছে মানুষের আনাগোনাটা এত পরিমাণ বেশি, যেটা বলতেছিলাম আপনাদেরকে যে মানুষ এখনো আসতেছে এবং হিউজ পরিমাণ মানুষ, যেটা কল্পনার বাইরে, কল্পনার বাইরে। দেখেন হিউজ পরিমাণ মানুষ, কল্পনার বাইরে। দেখেন মানুষজন আসতে আছে, দেখতে আছে। তো এই হচ্ছে অবস্থা। তা আমাদের আসলে শেষমেশ আসলে থাকতে পারবো না। এটা এই যে দেখতেছেন, এটা হচ্ছে আমার মেজো মামা, তার বাড়ি ঘরটা গেছে গা, অনেক কান্না করছে সে আজকে। আর বাপের ভিটা মাটি বা জন্মকাল থেকে যেখানে বড় হয়েছেন, যেখানে ছোট থেকে বড় হয়েছেন, আজকে বৃদ্ধ বয়সে আসেন, তা সেখানেও আসা দিন শেষে আসে তার বাড়িঘর বা বাবার বাপমার রেখে যাওয়ার স্মৃতিগুলো এভাবে হারায় ফেলছে। তো এরকম প্রত্যেকটা মানুষের অবস্থা খারাপ এবং সবাই সবাই ব্যস্ত আসলে দেখতে পাচ্ছেন। সবাই সর্বোচ্চ চেষ্টা করছে মানুষদের সহযোগিতা করার জন্য বা তাদের পাশে থাকার জন্য, কিন্তু আসলে সম্ভব হয়ে ওঠে না এরকমভাবে সব কিছু ক্যারি করার জন্য। কারণ মানুষের ভিতরে যে সিমটম হয়েছে, যে ভয়টা কাজ করছে, সেটা হচ্ছে যে যে ভয় আমাদের দেখাইছে আজকে বা যে ভয় পাইছি, যেভাবে বাড়িঘরগুলো নিয়ে গেছে, তাতে আমাদের আসলে জীবনে মানে জীবন নিয়ে যে মানে ঘর থেকে রাতে বেরোবো বা জীবন নিয়ে যে বাঁচবো, সেটা আমাদের জন্য আতঙ্ক হয়ে গেছিল। গরু বাছুর, ঘর বাড়ি, অর্থবিত্ত, টাকা পয়সা, সোনাদান, এগুলো নেওয়া তো দূরের কথা। তো এই তো বিষয়গুলো যেটা আমি আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করলাম, আপনারা হয়তো একটু বুঝতে পারবেন যে আসলে এখানে মানুষজন আসতেছে। কারণ এই যে অবস্থা, এই দেখেন, দেখছেন, বললাম না, সমক্রমে আস্তে আস্তে আমি বলবো যে মানুষজন আসলে যত পরিমাণ মানুষ বাড়তেছে, ভিড় বাড়তেছে, হিউজ পরিমাণ মানুষ আসতেছে। কারণ মানুষের ভিতরে যে একটা আতঙ্ক বা ভয় সৃষ্টি হয়ে গেছে, যেটা মানুষ আমাদেরকে দেখার জন্য বা শেষ মুহূর্তের যে অবস্থা, যেটা আমাদেরকে প্রতিনিয়ত ভয়ের মধ্যে এবং রাখতেছে। এবং দেখতে পাচ্ছেন শত শত মা খালারা বা বোনরা অনেকে আসছেন অনেক দূর দূরান্ত থেকে। আমি অনেক দূর থেকে মানুষগুলো আসছে শুধু এক নজর দেখার জন্য, আসলে আমরা কীরকম আছি, অবস্থা আমাদের কীরকম অবস্থা খারাপ, সেটা দেখার জন্য। তো শেষ মুহূর্তের বিষয়টা হচ্ছে এটা কি
আমাদের এখানে সবকিছু ভেঙে নেওয়ার খবরে পুরো গ্রামটাই নয়, পুরো জেলাটাই এখন থমথমে। হাজার হাজার মানুষের ভিড়ে এখন এক নজর দেখার জন্য সেই বিল্ডিং বাড়ি, অসহায়ের সাথে তিন চারটা ঘর একসাথে মানুষ সহ চলে যাওয়া সবকিছু দেখার জন্য হুমড়ি খেয়ে মানুষ পড়ছে।
হ্যাঁ আহো
আমাদের এই ভয়ঙ্কর দৃশ্যপটটা যেন ক্যামেরার বাইরেও হাজার হাজার মানুষকে কাঁদিয়েছে।
কমছে দি, কমার কোনো কেমন কমছে?
জীবনটা যেন এভাবে চলতেছে ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে। এটাই যেন আমাদের জীবন।
ঠিক আছে, রিপোর্টটা দরকার আছে। ধর এই যে বাংলা যে মানুষগুলো আছে না, জাস্ট তুই এতটুকু ব্রেকিং দিয়া, হ্যাঁ আস্তে আস্তে ভাঙা দেখা,
মানুষ, হাজার হাজার মানুষ।
লক্ষ লক্ষ মানুষ।
ভয়ঙ্কর জীবনের চেয়ে বেশি ভয়ঙ্কর জীবন পার করতেছি আমরা। আমাদের এই ভয়ঙ্কর জীবনের সাথে আসলে প্রতিদিনের যেন নদী ভাঙ্গার একটি দৃশ্যপট হয়ে গেছে। আজকে নানা বাড়ি, কালকে বাবার বাড়ি, কাল পরশু দিন চাচার বাড়ি। এভাবেই প্রতিনিয়ত কে একজন সবসময় দিন শেষে কিছু না কিছু হারাচ্ছে। এই ভাঙার খেলাতে আসলে আমাদের জীবনযাত্রা পুরো গ্রামটার মানুষই যেন এখন অবহেলায় বঞ্চিতের মধ্যে। জীবনের এই ভয়ঙ্কর দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরাটাই আমাদের জীবন কষ্টসাধ্য। তাই এই ধ্বংস হওয়া গ্রামটাকে সবসময় চোখের সামনে এভাবে দেখাটাই আরো কষ্টসাধ্য। কারণ ছোট থেকে এই অবধি পর্যন্ত সাজানো গোছানো একটি সুন্দর গ্রামে বসবাস করে বড় হয়েছি। আজকে সেটা যেন ভয়ঙ্কর ভাঙন নীলা খেলায় পরিণত হয়েছে। সবাই যেন আমরা এখন অসহায়।
এত রাগ করছে কি নারকেল গাছ বাইসা রয়েছে, এই গাছ বাইসা রয়েছে, এত প্রশা করছে কেন?
দেখছেন অবস্থা,
জিগান আল্লাহর কাছে জিগান এত প্রশা করছেন কেন? এই পাথরটি তো দুইটার কামে লাগাই দিল না, কোটি কোটি টাকা একটা পাথর বানাইছে,
কি করবো, সব চোখের সামনে শেষ।
এটা তো আছেই শেষ।
দেখছেন,
আরে নিরীহ মানুষ দেখো, জায়গা জমি না আছে, কোন জায়গায় যাইব কোন?
আর জায়গা নেই আমাদের, আর কোনো জায়গা না থাকার মতো
না যারা নিরীহ মানুষ জায়গা জমি না, কোন জায়গায় যাইব কোন?
আমাদের আর কিছু নাই রইলো না। আমার মামার সব বাড়ি করছে, এটা হচ্ছে আমার আপন মামার বাড়ি, যেটা নানা বাড়ি, এই একটা বাড়ি, তারপর ওই একটা বাড়ি, তারপর এই একটা বাড়ি।
না নানা পুরনো বাড়ি ছিল না?
হ্যাঁ এটাই জন্মের পর থেকে আমার এই জায়গায় বাড়ি করছে, সব কিছু এই জায়গায় ছিল। সো এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন ভাই, সেরা একটা ফুটেজ কইতাছে কেন।
কাছে ফাড়াই লাইছে। ওরা না তেলা বেশি দিছে, তো ভালোই শর্ট থেকে রিভিউ লইতে হইব।
তো দিন শেষে এখন রাত চলে আসছে, সন্ধ্যা নেমে আসছে। এখনো শত শত মানুষের আনাগোনা, শত মানুষের আশা, ক্যামেরা ধরা। বাংলাদেশের কয়েকটা টেলিভিশনে আজকের এই ঘটনা সম্প্রচার করা হয়েছে, রিপোর্ট হয়েছে, যেভাবে বিল্ডিংটা ভেঙে নিয়ে গেছে সেটা, এবং ভয়ঙ্কর ছিল সেটা আপনারা অনেকে জানছেন কিনা আমি জানি না। তো আপডেটগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। এখন পর্যন্ত গোসল করি নাই, খাই নাই, কিছুই করি নাই। অনেকক্ষণ এই স্তব্ধ হয়ে অনেকক্ষণ এইভাবে সব মানুষের সামনে বসেছিলাম, আসলে কি থেকে কি হয়েছে। দিন শেষে আমরাও মানুষ, আমাদের দিন শেষে একটা বাসস্থান দরকার থাকার জন্য, কিন্তু সেটা এখন নাই। এমনি সব কিছু শেষ হয়ে গেছে চোখের সামনে। এই যে হচ্ছে আমার আরেক মামার বাড়ি, দেখতে পাচ্ছেন কীভাবে ভাঙাচোরা অগোছালো, এরকম প্রত্যেকটা বাড়ি অগোছালো হয়ে গেছে। সবাই একটু দোয়া করবেন, পরবর্তী ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই পর্যন্তই।
কি ধ্বংস হয়ে গেছে জায়গাটা। আরে মানুষ, একটা ঘর আছে। হুম। এখনো কাজ করে যাচ্ছে তারা। দেখেন ভাঙার যে অবস্থা।
বামে নামান, বামে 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 বামে।
এ কি অবস্থা?